জয়গুরু। আত্মজনের কথা পড়ছি। আজকে পড়ব শতবর্ষে শতকোটি প্রণাম, অম্বরীশ চক্রবর্তী পুত্র পূজনীয় শুন্টিদার লেখা। আমার পরম আরাধ্য পিতৃদেব শ্রী শ্রী বড়দা সম্বন্ধে আমার পক্ষে কিছু লিখতে বা বলতে যাওয়া যেন সূর্যকে প্রদীপ দিয়ে দেখানোর সমান। তিনি এত বড় মনের মানুষ ছিলেন তা ভাষায় ব্যক্ত করা যায় না। একটা কথাই বলা যায়, তিনি ছিলেন দেবতুল্য। ইহজগতের সকলের উপর তাঁর ছিল অসীম ভালোবাসা। তিনি চাইতেন প্রত্যেক জীব, গাছপালা সব কিছু ভালো থাকুক, তাদের আরও উন্নতি হোক। আর চাইতেন প্রতিটি মানুষকে ইষ্টমুখী করে তুলতে। প্রত্যেকের প্রতি দরদ, ভালোবাসা ও ব্যবহার ছিল আমাদের কাছে শিক্ষণীয়। প্রতিটি মানুষের সাথে তিনি এমন ভালো ব্যবহার করতেন যা সারা জীবন ওই ব্যক্তি মনে রাখতেন। মাঝে মাঝেই তিনি দেওঘর থেকে কলকাতায় আসতেন। কলকাতায় থাকাকালীন তিনি প্রায় বাজার করতে যেতেন, সঙ্গে আমরা কেউ না কেউ থাকতাম। প্রতিটি তরকারি বিক্রেতাকে তিনি আপনি করে সম্বোধন করতেন। এই অপ্রত্যাশী ব্যবহারে তারা মুগ্ধ হতো। একবার তার সঙ্গে আমরা আসাম যাচ্ছি, সাথে অনেকগুলো গাড়ি। আমরা আশ্রমের অনেকেই ওই সব গাড়িতে আছি। দেওঘর থেকে 50 কিলোমিটার দূরে ধীগড় টাউনের কাছে হঠাৎ তার গাড়ি দাঁড়িয়ে গেল। দেখা গেল রাস্তার উপর কে বা কারা পাথর ফেলে রেখেছে। তিনি আমাদের ডেকে বললেন, পাথরগুলো সব সরিয়ে দে, অন্য মানুষের অসুবিধা হবে। এই যে অন্য মানুষের কষ্ট নিজের মধ্যে অনুভব করা এবং তার সঠিক নিরসন করা, এ তাঁর দ্বারাই সম্ভব। আমি হলে হয়তো পাথরের পাশ দিয়ে গাড়ি চালিয়ে চলে যেতাম। কোনো কিছু নষ্ট করা ও অপচয় করা একেবারে পছন্দ করতেন না। কোথাও জলের কল খোলা থাকলে নিজে বন্ধ করে দিতেন, কখনো অন্যকে কল বন্ধ করতে শেখাতেন। অসময় ও অপ্রয়োজনে আলো জ্বালানো থাকলে তা বন্ধ করতে বলতেন। খাবার পাতে নুন খাওয়া পছন্দ করতেন না, যদি লাগে ততটুকুই নাও, যেন এতটুকু নুন ফেলা না যায়। একবার তার সাথে মেদিনীপুর যাচ্ছি, সাথে অনেক গাড়ি ও আশ্রমের অনেকেই আছেন। সাথের গাড়িগুলোর কথা সবসময় চিন্তা করতেন। গাড়িগুলো পেছিয়ে পড়লে অপেক্ষা করতেন, গাড়িগুলো আসার পর আবার রওনা হতেন। সেবারও গাড়িগুলো পেছিয়ে পড়ায় বাঁকুড়া টাউনে মোটামুটি একটা ফাঁকা জায়গায় তার গাড়ি রাখতে বললেন। আমিও তার গাড়িতে ছিলাম। আমি গাড়ি থেকে নেমে রাস্তায় দাঁড়ালাম। কিছু সময় পর গাড়ির মধ্যে তার গরম লাগছে বলে তিনিও গাড়ি থেকে রাস্তায় নামলেন। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে আছেন বলে আমি বললাম, একটু কোথাও বসলে হতো। তিনি বসবেন শুনে দেখি সামনের দিয়ে একটা ফাঁকা রিক্সা যাচ্ছিল। রিক্সা দাঁড় করালাম, বাবাকে রিক্সায় বসতে অনুরোধ করলাম। তিনি রিক্সায় বসলেন, রিক্সা দাঁড়িয়ে থাকলো। তারপর রিক্সাওয়ালা ভাইয়ের সাথে আপনি করে সম্বোধনের মাধ্যমে তার কুশলাদি জেনে সুন্দরভাবে তার সঙ্গে গল্প করলেন। রিক্সাওয়ালা মুগ্ধ হয়ে শুনছিল, তার চোখ ছলছল করছিল। আমি দাঁড়িয়ে শুনছিলাম তিনি রিক্সাওয়ালাকে শ্রী ঠাকুরের কথা বলছিলেন। বেশ কিছুক্ষণ পর গাড়িগুলো এসে গেলে আমাকে বললেন রিক্সাওয়ালাকে কিছু টাকা দেবার জন্য। বারবার বলা সত্ত্বেও রিক্সাওয়ালা টাকা নিতে রাজি হলো না। শেষে বাবার কথাতেই রিক্সাওয়ালা টাকা নিতে রাজি হলো। এরপর আমরা যে যার নিজের নিজের গাড়িতে রওনা হলাম। রিক্সাওয়ালা অবাক হয়ে সজল নয়নে আমাদের দিকে তাকিয়ে থাকলো।
বাইরে কোথাও গেলে নিজে ঠাকুরভোগ আনতেন, আমাদেরও সেইভাবে শিখিয়েছেন। একবার রামকানালিতে যাজন দীক্ষা কাজে আমাদের অনেককেই পাঠিয়েছিলেন। দীক্ষার কাজ খুব ভালো হয়েছে। দেওঘরে ফিরতেই আমরা কিছু বলার আগেই জানতে চাইলেন, ঠাকুরভোগের জন্য কিছু আনিছিস? আগে তাড়াহুড়োতে নেওয়া হয়নি। তখনই ঠাকুরভোগ আনার জন্য বললেন। চিত্তরঞ্জনে একটা নির্দিষ্ট দোকান ছিল, ওখান থেকে ঠাকুরভোগ আনা হতো। লোক পাঠিয়ে ঠাকুরভোগ আনানো হলো। 70 দশকে একবার আমাদের কয়েকজনকে নেপালে উৎসব ও দীক্ষার জন্য পাঠিয়েছিলেন। ওখানে বাজারে ঘুরতে ঘুরতে একটা ছোট্ট সুন্দর রেডিও দেখে আমার পছন্দ হলো, তার জন্মদিনে দেওয়ার জন্য কিনে নিলাম। জন্মদিন আসতেই তাকে রেডিওটা দিলাম। ওখানে তখন অনেকেই উপস্থিত ছিলেন, তার মধ্যে প্রফুল্ল দাসদাও ছিলেন। প্রফুল্লদা বললেন, বাহ বড়দা, রেডিওটা খুব ভালো। তিনি সঙ্গে সঙ্গে বললেন, তুই নিবি? বলেই সঙ্গে সঙ্গে প্রফুল্লদাকে দিয়ে দিলেন। কিছু সময় পরে প্রফুল্লদা চলে গেলেন। পরে আমাকে বললেন, তুই যে আমাকে রেডিওটা দিলি, ওটা আমি প্রফুল্লকে দিয়ে দিলাম, তাতে তোর মন খারাপ হলো না তো? আমি বললাম, ওটা আপনার জিনিস, আপনি যাকে ইচ্ছে দেবেন, এতে আমার মন খারাপ হয়নি। তার পার্থিব কোনো জিনিসের প্রতি কোনো মোহ ছিল না। আমরা ছোট্ট থেকে দেখে আসছি। অনেক বক্তৃতায় যা না হয়, নাটক বা যাত্রা দেখলে মানুষের অনেক বেশি উপকার হয়। সেজন্য নাটক ও যাত্রা করার জন্য বাবা উৎসাহ দিতেন। আবার অনুনয়ের সুরে রিহার্সাল দেখার জন্য জানালে তিনি মহলা কক্ষে উপস্থিত হতেন এবং কলাকুশলীদের দেখিয়ে দিতেন, এভাবে নয়, এভাবে কর। কোনো কথাটা কেমনভাবে বললে আরও সুন্দর হয়, সেভাবে করে দেখিয়েও দিতেন। এভাবে মহলা কক্ষে বহুদিন গেছেন। অভিনয়ের দিনে দর্শকদের মধ্যে সকলকে নিয়ে বসে অভিনয় দেখতেন এবং কলাকুশলীদের উৎসাহ দিতেন। সমস্ত গুরুভাইদের রেকর্ড যথাযথ সুন্দর করে ফিলান্থ্রপি অফিসে যাতে রাখা যায় এবং জানতে চাইলে রেকর্ড সঙ্গে সঙ্গে জানা যায়, এই পরিকল্পনা বাবার বরাবর ছিল। তাই তিনি আধুনিক প্রযুক্তিকে কাজে লাগাবার কথা সবসময় ভাবতেন। সময়ের সঙ্গে তাল মিলিয়ে কম্পিউটারের ব্যবস্থা করেন। তখন সবেমাত্র কলকাতায় কম্পিউটার এসছে। আমাদের বিভিন্ন জায়গায় পাঠিয়েছেন খোঁজখবর নিতে। আমাদের কয়েকজনকে কম্পিউটার ট্রেনিংয়ের ব্যবস্থা করেছিলেন কলকাতায় রেখে। নিজে অর্থ সংগ্রহ করে বড় কম্পিউটার কেনার ব্যবস্থা করেন। যখন সুন্দরভাবে সব কিছু প্রস্তুত, তখন নিজে সবাইকে নিয়ে উদ্বোধন করেছিলেন। সুন্দরভাবে কম্পিউটারে কাজ হচ্ছে জেনে খুব প্রীত হয়েছিলেন। মনে পড়ে ছোটোবেলায় বাড়ির হলঘরে বই, স্লেট, পেন্সিল দিয়ে দুপুরবেলায় বাবা পড়াতেন। তার বিছানার উপর একটা ভালো চকলেটের ডিব্বা থাকতো। পড়া পারলেই একটা চকলেট পেতাম। ভীষণ আনন্দে মনটা খুশিতে ভরে যেত। কিন্তু না পারলে রাগ করে বলতেন, এত বড় মাথাটার মধ্যে কি আছে ভেঙে দেখতে ইচ্ছে করে। ঠাকুর বাংলায় শ্রী শ্রী ঠাকুরের স্নান করবেন বলে বাবা একটা সুইমিং পুল বানিয়েছিলেন, তৈরি করিয়েছিলেন। শ্রী শ্রী ঠাকুর সুইমিং পুলে স্নানও করেছিলেন। অনেক কাজের মধ্যেও বাবা নিজে আমাদের কয়েক ভাই বোনকে ওই সুইমিং পুলে সাঁতার শিখিয়েছিলেন। শ্রী শ্রী ঠাকুরের প্রতিটি কথা নিজে আচরণ করে আমাদের শেখাতেন। তার প্রতিটি চলনা ঘড়ির কাঁটার মতো নিয়মে বাঁধা। দেখে মনে হতো ঘড়ি তাকে অনুসরণ করছে। তিনি শ্রী শ্রী ঠাকুরের ভাবধারা, প্রেম, ভালোবাসা সহজ করে চাড়িয়ে দিতেন প্রতিটি মানুষের মধ্যে। শতবর্ষে তার পাদপদ্মে আমার শতকোটি প্রণাম জানাই। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।